বলো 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 মা,
এদিক থেকে চালু করতে হবে। ও ওখানটা তো প্রথমে হয়েছে। হ্যাঁ,
থাক।
খেয়ে বলো, আমার পছন্দ আছে,
আসসালামু আলাইকুম বন্ধুরা, সন্ধ্যার টাইমে গরম গরম আইসক্রিম কে খাবে চলে আসো।
গরম গরম আজকে না ঠান্ডা ঠান্ডা?
না গরম গরম, ঠান্ডা কাল ওই জন্য গরম গরম আইসক্রিম কে খাবে চলে আসো।
আমি খাবো।
তুমি খাবে?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, তোর মতো চাকলিম।
চলে যাও ওখানে, চলে যাও ওপাশে চলে যাও ওখানে। এই দাদা একে খেলতে লেসাইন হোক।
না না না, আমি দেখবো, আমি শিখবো,
কি শিখবে? শিখতে পারে,
আমি শিখবো, আমি দেখবো, দেখবো, আমি দেখবো।
এই আইসক্রিম নামগুলো শিখবে।
বল বলো, প্রথম দেখবো।
হে গাইস, সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা।
নামগুলো বলো মা
বাবা
নো মানে না, ফুটে যাবে এখন।
না।
মানে এটা নিয়ে ফালা কানগুলো ছুটে।
নূরজাহান ব্লগ, হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বলো? কেমন আছো বলো? সন্ধ্যা টাইমে চা নাস্তা হয়েছে?
হুম, হ্যাঁ মামা,
হয়েছে তোমার মাম্মা?
হয়েছে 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 ওদের।
ও তোমার? হ্যাঁ গো, আমারও হয়েছে। বলো, বাড়ির সবাই ভালো আছে তো? আমার ফেস ইউটিউবের বন্ধুগুলো সবাই কোথায় যেন হারিয়ে গেছে মনে হচ্ছে, একটু খুঁজে বার করতে হবে।
হ্যাঁ
কোথায় আছো গো তোমরা? চলে আসো টপাটপ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এসে গেছো? তুমি কি আমার ইউটিউবের বন্ধু?
হ্যাঁ বন্ধু, আমি তোমার ভিডিও খুলে দেই।
ও মাই গড, তাই নাকি?
বাবা বলো, এই যে বল, আমি তুই বড় বড়
কি করছো বলো?
বড় ইউটিউবার আমি, আর বড় ইউটিউবার তুমি।
ও, আমি বড় ইউটিউবার, তুমি ছোট ইউটিউবার?
হ্যাঁ, আমি বড়।
তুমি বড় ইউটিউবার?
হ্যাঁ, তুমি বড় বড় ইউটিউবার।
তাই নাকি?
হ্যাঁ
আমার ইউটিউবার তুমি?
হ্যাঁ, আমি সব ভিডিও বলে তোমাকে দেয় আর সব তোমাকে বলে।
হুম।
হুম হুম, ঠিক আছে, দেখবো।
ইউটিউব থেকে টাকা পেলে আপা, সেই কপাল নিয়ে আমাদের মনে হয় আমরা জন্মাইনি গো।
বলো বলো না, বলো না আইসক্রিমের নামগুলো। মা
হ্যাঁ গো, আমরা মনে হয় জন্মাইনি।
মা, হ্যাঁ মামি, আইসক্রিমের নামটা বলো।
হুম।
তুমি দেখে বলো প্রথম থেকে।
ফার্স্ট পেমেন্ট, আমি এখন একটাও পেমেন্ট পেলাম না গো।
কি বললা? তোমার নাম দু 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 ফেলি যায় ফেলে ঠেলে ঠেলে ফেলে
হাত দিবে না, দাঁড়াও। কি করতে আসছিস এখানে? দুপুরবেলা শুসনি? কিসের জন্য শুতে এসেছিস আবার? কি খাচ্ছিস দেখি তুই?
আমি বলবো প্রথম থেকে।
বলো। বলো না, আমি শুনতে পাচ্ছি, বলো বলো।
হ্যাঁ, আমি শুনুন,
নুরজাহান লাইক করে দাও একটা।
বলো না নাম, নাম ওগুলো না
কি বলবো, নিয়ে চলে যাও তুমি।
না। হ্যালো গাইস, আমরা আইসক্রিমের নামটা শিখছি। এখন আমরা কিছু করবো নি, এখন জাল নিতে গেছে মাম্মি, তারপরে মামি বাবা চাবে, আবার ভিডিও খুলবে, আর আমি ওর ভিডিও খুলবো। তারপরে ওইটা বাস্কেট করলে ওই আমাদের হচ্ছে। তারপরে আবার আমরা চুনমুনি বিক্রি করবো বলে এই কার্ডবোর্ডটা নিয়েছি, এই কার্ডবোর্ডটা চুনমুনি আইসক্রিম কার্ডবোর্ডটা প্রথম দেখে বলবো।
সবাই কোথায়? হ্যাঁ, চ্যানেলটা একদমই ডাউন খেয়ে গেছে না। তো দেখো আমার বাবু কত সুন্দর কথা বলছে, দেখো।
চুমুলিয়া, এই দেখো আইসক্রিম, আর নামটা চকলেট আইসক্রিম, আলাদা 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 আইসক্রিম, আলাদা আইসক্রিম।
হুম,
তুমি বলছি আমার তোমার পানি খাবো, পানি খাবো।
পড়ে যাবে, দাঁড়াও, আমি ভাত বসিয়ে দিই, দাঁড়াও।
মা তো বসে দাও, আমি তো কথা বলি।
হ্যাঁ বলো না, তুমি বলো, সব আন্টিরা ভালো আছো জিজ্ঞাসা করো।
সব ফোন দিলে ভালো আছো? হ্যাঁ, শুনতে হয়নি।
শুনতে পাচ্ছে, তোমার কথা উত্তর দেবে, তুমি কথা বলো না। বলো সকলে নাস্তা হয়েছে?
সকালে নাস্তা হয়েছে? হ্যাঁ,
আমি পুছি, জিজ্ঞাসা করছি তোমাদেরকে।
আমি স্বামী নুন জিজ্ঞাসা করছি, মামি এখন বাচ্চা পাচ্ছে,
হুম
আমি ব্যস্ত আছে, ব্যস্ত আছে, আমি বলতে পারছি।
হুম
এখনই এই চুনগুলো কাটবো, আমি একটা জাদু হলে বলবো।
হুম
আমি যেটা বলছি শুনুন,
হুম।
আমি একটা কথা বলছি, গালা গাল দিবেনি, দিবেনি। হ্যাঁ, আমি তোমাদেরকে একটা ফটো দিই যে একটা মাথা। বাবা তুমি কেন দেখাচ্ছ? বাবা আমি একটা গল্প বলছি তোমাদের। আমরা আছে আমি কোথায় আচ্ছা, আমরা একটা
জোরসে বলতে হবে তো, তবেই তো আন্টিরা তোমার গল্প শুনতে পাবে। আমি ভাতটা রান্না করছি না, তুমি একটু কথা বলো।
বিসমিল্লাহির রহিম, বিসমিল্লাহির রহিম। আমি একটা গল্প বলছি। বিসমিল্লাহির রহিম। আমি একটা দুয়া বলছি, যাবে নি কিন্তু। তাহলে।
ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রথম থেকে বলে দিয়েছি মা, প্রথম থেকে বলে দিয়েছি, আর বলবো নি, আমি গল্প বলবো। আমার ভুল হলে তোমরা মাফ করে দিলে, আমি কিছু কিছু আর শুনতে বলতে পারিনি।
কতদিন পরে দেখলাম। হ্যাঁ
উঠে মনে হয় আমি গাছের উপরে উঠেই যাই, উঠেই যাই।
পড়ে যাবে যে মাম্মা এটা।
বনি একটা সামনে আছে। বলো বলো, আমরা কেন বলছো?
হুম,
হ্যাঁ,
না পানিটা খাবে না, ঠিক আছে। নেট ঘুরছে, নেটের সমস্যা হয়ে গেছে গো।
ও মানি দাও, আমার বেটাটা তোলো।
নেটের সমস্যা অনেকটাই হয়ে গেছে গো। আচ্ছা এখনো কি নেট ঘুরছে? ওই জন্য দুপুরের দিকে লাইভ করাটাই ভালো।
আমার জিনিসটাকে দিবেনি
বলো, হ্যাঁ বলো। আর সব কোথায়? আমার বন্ধুরা কি ঘুমিয়ে গেছে নাকি? না আমি ঘুমিয়ে গেছিলাম এতদিন, বলো তো। সত্যি চ্যানেলের এরকম অবস্থা বলে না আমি লাইভে আসতে চাই না, কেন যে কি যে হলো। গুগল অ্যাডসেন্স পাওনি? হ্যাঁ পেয়েছি, ওটা তো পেয়ে গেছি, ওটা পেয়েছি নূরজাহান, মানে কিছুটা বাকি আছে, হলে তারপর পেমেন্টটা পাবো, বুঝতে পেরেছো? আর কিছুটা বাকি আছে, হলে ফুল পেমেন্টটা পাবো ফার্স্টটা। হাল তো ছাড়িনি গো, এত মেহনত করেছি বলো, হালটা ছাড়া যায়?
গ্যাস করতে খেয়ে ফেললি।
ওই জন্য হাল ছাড়িনি, ধরে রেখেছি।
গুগল অ্যাডসেন্স আগে সবই পেয়ে গেছি, আর পেমেন্টটা পেতেও আর কিছুটা বাকি আছে আর কি। মেন সমস্যা আমাদের অনেকদিন ভিডিও করছো, হ্যাঁ অনেকদিনই ভিডিও করছি, কিন্তু চ্যানেলটা একটু প্রবলেম হয়ে গেছিলো না, আর অনেকটাই বসে গেছে, ওই জন্য। ইনশাল্লাহ এবারে কন্টিনিউ ভিডিওটা ছাড়বো, দেখি আমাদের ইউটিউব মামা যদি দেখতে চাই। আমি একটু কাজ করছি গো। তুমি একটা ছড়া বলো তো দেখি।
তুমি চলো, আমি বলে গেছে
আমি ছড়া পানি খেয়ে বলো।
না, তুমি বলো, চলো
আমি দেখি ভিডিও। আচ্ছা তাই, তা তুমি কমেন্ট করো না কেন?
ভিডিও ভিডিও বলো তুমি। করেছি, বললো করেছি।
চুপ করো, কথা বলবে না একদম। লাইভে আসি না বেশি। আচ্ছা তাই, দেখছো তো অবস্থাটা কি হয়েছে, আর আসতে ইচ্ছা করে বলো তো, তবু সেই দিনকে দুপুরে একটু আসছিলাম। লাইক করি, ও আচ্ছা লাইক করো সোনা, একটু কমেন্টও করে যাও, তাহলে তো জানবো যে আমার সোনারা আছে সবাই। কমেন্ট করি না, হ্যাঁ
মাসিম মামি চিম কখন বীজ হবে?
রাখো, ওটা শুকনো করতে হবে, করে বীজ তৈরি হবে।
ও শুকনো বলে বীজ চুলিয়ে হবে।
হুম হুম
কে করলো এটা? ওই বীজগুলো কোথায়?
ওগুলো রেখেছি তুলে, গাছ লাগানো হবে।
ও হ্যাঁ, ওগুলো আমি ঠিক করে
আচ্ছা এখনো কি নেটওয়ার্কের সমস্যা হচ্ছে নূরজাহান বলো তো?
হবে নি, হয়নি। চুপ চুপ কর, তুই চুপ কর। তোরা হাতে মনে হুড়ো দিয়ে বলবো, দিয়ে পড়বে যাই না। বাবা
চুলে ব্যথা লাগছে আমার, চুলটা লাগছে।
লাগছেই তো, কেন মেখে দোকানে
ওখানে আছে তেলটা, তো একটু দিয়ে দিবে, আসো আমার মাথায় চলে আসো।
কোথায় তেল কোথা?
তোমাদের না
আমি তো
না, ও আচ্ছা আবার দেখলাম বাড়ি তৈরি হচ্ছিল কাদের, আমাদেরই হয়েছিল সোনা।
কোথায় না বলে
আমাদেরই হচ্ছিল সোনা বাড়ি, কিন্তু মুর্শিদাবাদের লোকেদেরকে কি বলবো আর, সবাই সমান না। তো তারা যে বাড়ি গেছে, আবার কুরবানি চলে আসলো। ও হুম, আমি নিয়ে নিচ্ছি, থাক, হাত দিতে হবে না তোমাকে।
আমি মাখিয়ে দেবো।
হ্যাঁ দাঁড়াও।
মামি আমার আমার হাতটা চুল তো গেছে, ওই জন্য বলে গেছে।
হুম হুম,
কি করে পাবা?
এখনো বাকি আছে। হ্যাঁ গো, ছাদ ঢালাইটা হয় না তো, ছাদ ঢালাইটা বাকি আছে না, ছাদ ঢালাই এখনো বাকি আছে গো। ওইটা হলেই তো কমপ্লিট হবে একটু, তাও কি ফুল কমপ্লিট হবে, তবু মেন তো ছাদটা, তাও হচ্ছে না।
দিত মামি তেলটা একদম বাকি আছে।
বলটি আপা, হ্যাঁ ও একটু আগে লাইভে আসছিল, আমি তো
মামি এখন কিছু আনতে গেছিল, আবার হচ্ছে কেন?
কোথায়? হ্যাঁ ও লাইভে আসছিল গো, আমি আসতে পারিনি জানো।
তেল দেবো মা? মামি মাথায় তেল দেবো? তেল?
হুম,
হ্যাঁ,
হ্যাঁ এখানে আসো,
আর নামবো কি বলে? তুমি তো জলটা সরে দিলে।
আমি আমি নামিয়ে দিচ্ছি।
क्या ऊंची बिल्डिंग है, क्या ऊंची बिल्डिंग है, क्या ऊंची बिल्डिंग है।
এখানে বসো তুমি, এটাই বসো।
এটাই বলছে করবো, এটাই বলছে করবো।
সরো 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 সরো, দাঁড়াও, এটার উপরে দাঁড়াও, চলে আসো,
দাদামণি বসবো
আসো তুমি। উঠতে পারো না, হাত বাড়াতে দাঁড়িয়েই করতে হবে তোমাকে। ওঠো ওঠো, দাঁড়াও দাঁড়াও মাম্মাম দাঁড়াও।
না, এই তো এটা বাড়ি আর হাতে ঢালছি।
হাতে ঢালো, হাতে দাও, আমি হাত, হ্যাঁ হাতে একটু একটু ঢেলে আগে এখানে দিতে হবে, বেশি করে নাও, আমি ঢেলে দিচ্ছি, দাও। হ্যাঁ দাও, এখানে দাও, প্রথমে এখানে দাও। একটু ঘষো ঘষো ঘষো। একটু দাও কাছে, এমন এমন করে ঘষো মাথাটা।
গড়িয়ে যে করছে এখন চুল মাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আঁচড়ানো যাবে না, আঁচড়ানো যাবে না, তেল দিতে হবে। আমি জটা ছাড়িয়ে দেবো, তারপর তুমি আঁচড়াবে। দেখছো তো অবস্থা একদম কি হয়েছে দেখো। লাইভ করতে ইচ্ছা করবে, আধা ঘন্টা করে কেটে দেবো।
লালটু ভাই নয়।
<laughs> হ্যাঁ মিউট করা আছে।
বোঝো না মা।
বসছি বসছি, দাঁড়াও।
হ্যাঁ, লতাই কাটতেছে, লতাই কেটেছে, আমি দেখে পেরেছি লতাই কেটেছে।
রব্বা কাটা নাকি?
হ্যাঁ না
রব্বা কাটা নি তো?
না, আমি প্রতিদিন দিয়ে ঘুরে পাই লতাই, মানে আমি দেখি এটা।
হুম,
ঠিক আছে, বলে দেবো ভাইয়া, বলে দেবো কি, তুমি তো গার্জেন।
ঠিক আছে। হুম হুম হুম। না, তাকে আমায় জিজ্ঞাসা করছিল, আমি যে আসেনি তো।
দেখে সোনাকে বিক্রি করতে না
আর সোনিয়াকে বিক্রি করে দিলাম, আমার শখের জিনিস, শখ ছোট দিয়ে মানুষ করলাম, করে এই যে তার ফল এইটি।
দেখি দেখি
কিন্তু টাকা দিয়ে কি কষ্ট ভোলানো যায় বলো তো বন্ধুরা?
টাকা দিলেই তো গরু কিনতে পাবো।
হ্যাঁ কত কোনটা ভাই?
দেখি কি করছো, আমি মাথায় তেল দিচ্ছি গো।
ফোন লিখে দে, লিখে দে, লিখে দে না।
হুম, আল্লাহ পাক।
মা কটা থাকবে? হ্যাঁ মা, হুম
তুমি 18 তো, 18 দুগুণে কত?
18 নাম তো করিনি।
মা চিলনি দাও না, আগে আগে চিলনি
বলো না, বলো না,
কিসের টাকা আপা?
দাও।
হ্যাঁ বলো না মা, কতটা থাকবে?
হ্যাঁ ধরো, ওই যে আমাদের একটা শখের বাছুর ছিল, সেটাকে বড় করে বিক্রি করে দিলাম।
বলো না কতটা থাকবে? কটা?
36টা।
10, 11,
আচ্ছা, ওর মা ছিল, ওর বিক্রি করে দিয়েছি, ওইটাও ওটাই জবাই করলে।
36 হ্যাঁ। ও
12। এতে লেতে দাগ দিয়েছে কেন?
থাক।
চুলটা একদম মাছ। মাম্মি কালকে আমরা নানি ঘর যাবো না, নানি বল আবার স্টাইল বানিয়ে দেবো।
হুম হুম
নানি ভাববে তুমি স্টাইল করে চুল কেটে যাচ্ছ, আমি তো করে দিয়েছি স্টাইল, আবার তুমি বলবে সামনুল করেছে। আমি তো হ্যাঁ
হুম, তুমি আমার স্টাইল করে দিয়েছো। ও মা,
একটা স্টাইল বানিয়ে
আমার নূরজাহান, তুমি ছিলে বলে আমাকে এতটা টাইম দিলে সোনা, কেউ আর আসেনি গো। বিশেষ করে কি বলতো, এমনই পজিশন হয়ে গেছে।
দাঁড়াও, চিরুনি দাও,
চিরনি না, আরো দিতে হবে। তেলটা কোথায় রাখলে? কি বলতো, এখন মানে হিংসা হিংসি ভাবটা বেশি হয়ে গেছে, মানে চোখের সামনে লাইভ পড়লেও কেউ আর আসে না, বুঝতে পেরেছো? একটু একটু করছে, একটু একটু দাও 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 দাও, আমার হাতে দাও।
একটুই তো দিয়েছিলে। না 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 না, পরে দেবো, পরে দেবো।
তেলটা ঘষো চারি সাইডে,
মা কটা বললে? মা কটা বললে?
বসছিলে গোটা করছো কেন?
গার্ডার নেই।
নাইলে
চালিয়ে যাও, হবে। কি করব বলো তো, এইরকম মানে এতটাই ডাউন খেয়েছে আমাদের 1 লাখ,
এত বড় মোটা মোটা চুল। মাম্মি মাম্মি মাম্মি, তোমার এত বড় মোটা মোটা চুল কাজ হয়ে গেছে।
1,61,000 পরিবারে আমার এই অবস্থা, তাহলে বলো তো লাইভে আসলে কেমন লাগে?
কোটি কোটি টাকা দুবনি দুবনি তোর মাথায় দুবনি।
স্বপ্ন আছে পূরণ হবে না।
তুমি শুধরাও তবে হবে।
কি শুধরাবো? তুমি হবে। কেউ লাইফে যুক্ত হবে নি, কেউ লাইফে যুক্ত হবে না।
খেপির বাচ্চা খেপি, তুমি তো খেপি বলো।
খেপি তুই তো
কেউ লাইভে যুক্ত হবে না সোনা, চালিয়ে যাও, হবে সোনা। 26 মিনিট হয়েছে, আর 4 মিনিট থাকবো, তারপর কেটে দেবো।
খেয়ে দেবো একটু।
আমি হাতে ঢেলে দিচ্ছি না, এইখানে দিতে হবে, এইখানে,
না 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 না, এখানে আমরা দিব
এই যে এখানে নিচে দিকে চুলের এগুলো নিচে হাতে ঢেলে দু হাতে করে ঘষতে হবে। না, হ্যাঁ,
পেয়েছি পেয়েছি পেয়েছি
একটু বেশি নাও।
বেঁচে দিয়েছি, বেঁচে দিয়েছি। মোর তিন কালো তিন
হ্যাঁ রে সোনিয়া, সোনিয়া কোথায় চলে গেলি রে মনা?
মনা নয়, ওইটা বাচ্চা है, বাচ্চা।
বাচ্চা, হ্যাঁ
বাচ্চা है।
ও আচ্ছা ঠিক আছে সোনা। কে কে? হ্যাঁ সোনা ঠিক আছে, তুমি একটু আমার আইডিতে কমেন্ট করবে, ঠিক আছে? Short ভিডিওতে কমেন্ট করবে, কেউ আসুক না আসুক। আর তোমার আইডি তুমি যদি মানে লাইভ টাইপ করো তাহলে অবশ্যই যাবো আমিও, বলে দেবে, ঠিক আছে?
আজকে দোকান তো হ্যাঁ
অনেক দিন তো কি বলো তো, অনেক দিন আমি ইউটিউবে ভালো কাজ করছি না, সেরকম এরকম অবস্থা হয়েছে, তো আমি ভালো আর কাউকে টাইমও দিচ্ছি না, দেখছিও না, ওই জন্য, বুঝতে পেরেছো?
অনেক গেল গুণ। একটা দুটা তিনটা পাঁচটা আটটা নটা 12টা তিনটা পাঁচটা নটা 12টা তিনটি আটটা নটা
তুমি একটু আমার ভিডিওতে কমেন্ট করে আসো, ফার্স্ট ভিডিওতে কমেন্ট করে আসো। উল্টা পাল্টা বকছো কেন? 1 2 করে পড়ো তো দেখি।
পাঁচটা অন্ত নয়, মানে চুলটা গুনছি।
ও আমার চুল গুনছো? চুলটা গোনা যাবে?
একটা দুটা তিনটা
তুমি যদি চুল গুনতে পারো তোমাকে আমি একটা গিফট দেবো।
কি গিফট পাড়া কি গিফট?
বলো বলো না, তুমি কি চুলটা গুনতে পারবে?
একটা দুটা তিনটা পাঁচটা
গুনে দেখো আমার কতগুলো আছে, গুনে দেখো। তিনটার পরে 5টা,
পাঁচটাই তো,
তিনটার পরে 4টা হবে না?
চারটা নয়, পাঁচটা আটটা নটা চারটা।
একে চন্দ্র দিয়ে বলো,
অত সুন্দর করে গুনতে
একে চন্দ্র করে বলবে তবে তো তুমি গুনতে পারবে।
শেষ হয়ে গেছে।
বলো একে চন্দ্র করে বলো।
একটা দুটা তিনটা পাঁচটা আটটা নটা, অনেকগুলো চুল আছে আমি অনেক প্রথম থেকে বলছি, অনেকগুলা অনেকগুলা। দু কাছি চুল, দু কাছি চুল, মনে হয়েছে দু কাছি চুল। নিয়ে যাও নিয়ে যাও বাবা বাবা, ঠাঙ্গা ঠাঙ্গা। আবার কোথায় তেল দেবো?
এই গড়াটাই দাও, এখানে এগুলো
এগুলো তাই সেগুলো
হাতে করে ঢালো, ঢেলে দাও।
এত চুল নিবে বেশি নাকি চেয়েছি?
একটু একটু,
একটু তো দেখি
একটুই দাও।
ভালো করে দিতে পানি পানি তার তেল পানি।
থেকে পানি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো?
এ এখন নয়, হ্যালো হেভি বল, ওই তো।
ওইটাও বলবো?
হ্যাঁ, দাঁড়াতে পারিনি আমি জানছি, আমি তোমার হাতে দিয়ে
দাও না, আমি তো ঢেলে দিচ্ছি বললাম। না, তোমার হাতে আমি দেবো, তুমি তো তেলটা মাখাচ্ছ।
দাঁড়াম।
ওই তো পড়ছে পড়ছে পড়ছে। হুম
মারা খেয়েছি না কি চুল মাছ একটু একটু
হুম হুম এদিকে দাও, এইদিকে দাও, এখানে এখানে ঘষো।
আমি তো সব দিয়ে দিয়েছি এখানে।
হুম, ঠিক আছে জান্নাতুল, ভালো। এই সরি সরি, জান্নাতুল বলছি, নূরজাহান। আমার নূরজাহান বোনটাকেই ভুলে যাচ্ছি গো, সরি বোন, আমার নামটা একটু মিস্টেক।
নুন নাই তো আছে গলে বালা, নুন নাই।
নূর নাই, এটা নূরজাহান আপু তো আন্টি হয় এটা।
আন্টি আন্টি নুন জামান।
বলো আল্লাহ হাফেজ বল দাও আন্টিদেরকে।
আল্লাহ হাফেজ।
চলো ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
বলো না,
আজকের মতো এখানে রেখে দিলাম, যদি পারি তো কালকে দুপুরের দিকে আসবো, ঠিক আছে? চলো।
বলো না।